রেশন ডিলারের স্বামীকে ধরে বিক্ষোভ মুর্শিদাবাদের বহরমপুর থানার গজধরপাড়ায়। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, দুয়ারে রেশন দিচ্ছে না, ওই অভিযোগ তুলে বিক্ষোভ দেখায়। দূর দূরান্ত থেকে আসা গ্রাহকরা রেশন নিতে আসতে হচ্ছে। প্রায় মাস ছয়েক থেকে ওই রেশন ডিলার দিচ্ছে না দুয়ারে রেশন বলে অভিযোগ গ্রামবাসীদের। আর তাতেই ক্ষিপ্ত গ্রামবাসীরা। রেশন ডিলারের স্বামী জাকির শেখ বলেন, রোদ গরমের জন্য যাইনি, এবার দুয়ারে রেশন দিতে যাব বলে জানান তিনি। বৃহস্পতিবার সকালে গজধর পাড়ায় রেশন ডিলারের স্বামী জাকির শেখকে ধরে বিক্ষোভ দেখান গ্রামবাসীদের একাংশ। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
দুয়ারে সরকার কাকুন্ডে যাওয়ার জন্য বারবার করে জাকিরকে অনুরোধ করছি, তাও ও যেছে না। এই ওখানে যেয়ে ফিঙ্গারটা নিচ্ছে আর মাল নিতে এই গোস্তপাড়াতে আসতে হচ্ছে জাকিরের এখানে ডিলার। এরা কিসের জন্য আসবে? ওখানে ফিঙ্গার নেবে, ওখানে মাল দেবে। ওখানে মাল না দিয়ে আপনার এখানে মাল নিতে আসতে মোটামুটি 3 মাস 4 মাস হয়ে গেল।
আপনারা কতদিন থেকে আসছেন এখানে মাল নিতে? তা মাল ঠিকঠাক দেয়? মাল ঠিকঠাক দেয় আপনাদেরকে?
হ্যাঁ, মাল কম দেয়।
মাল কম দেয়?
হ্যাঁ, কেজিতে 1 কেজি করে, 1.5 কেজি করে মাল, 2 কেজি করে।
তাই এখন কি বলতে চাইছে ডিলার?
কাকুন্ডার আপনার জাকির ডিলার।
কি বলতে চাইছে?
ও বলতে চাইছে ওখানে গিয়ে স্লিপটা দিচ্ছে আর এখানে মাল নিতে আসতে আছে। এর জন্য মেয়ে ছেলেরা বলছে যে আমরা স্লিপ এখানে করব, আবার এখানে না করে তাহলে ওখানেই যাই।
আপনাদের ডিলারের বাড়ি থেকে আপনাদের বাড়ি কতটা দূরত্ব?
মোটামুটি 1.5 কিলোমিটার ধরতে হবে।
ক টাকা করে ভাড়া লাগে?
ভাড়া লাগে 20 টাকা করে।
20 টাকা করে?
হ্যাঁ, টোটো ভাড়া।
আমি বলছি কাকুন্দে যাব, কিন্তু আমার এই দিক যাওয়ার পরে আমি ওই কাকুন্দে যাব।
তা তোমার তো সাধারণ লোক কি তোমাকে বলছে যে তুমি 6 মাস থেকে মাল দিতে যাও না, তো এখান থেকে মাল দাও?
এই রোদ গরমে আমরা যাইনি, সত্যি বলছি, আমি যাইনি রোদ
6 মাস লাই মোটামুটি।
যা রোদের তাপমাত্রা, তাছাড়া গাকুন্ডার মেম্বার গাকুন্ডার লোককে ঠেকাতে পারেনি, তুমি গাকুন্ডার মেম্বারের সাথে কথা বলো।
তাও প্রতি মাসের শেষে একবার করে যায়।
প্রেসার বেড়ে গেছে, উঠতে পারছি না। কাল বুধবারে দেওয়ার কথা, কাল বুধবারে এলাম, এসে ঘুরে গেলাম। আবার আজকে আবার উঠতে পারছি না। বাড়িতে তো আমাদের ছেলে পিলে থাকে না, আমাকে আসতে হয় ধরো। তাহলে এবার আমাকে আবার আজকে বাধ্য হয়ে আসতে হলো। আমি মনে হচ্ছে রাস্তায় পড়েই যাবো, তাই আমি আমাদের ভাবিটা ছিল বলে। তাহলে আমি তো আজকে 13 তারিখ হয়ে গেল। আমাদের তো গরিব মানুষ, আমাদের তো ঘরে এই কটি নিয়ে যেই খাই। আমাদের মরদ নাই, কিছু নাই, আমরা বিধবা মানুষ, আমরা এরকম। তাহলে আমাদেরকে এরকম করে ঘুরালে কি করে হবে? আর প্রতি মাসে আসবো, প্রতি মাসে 1 কেজি চাল কম। কেন আমাদের চাল কম নিবো? কিছু 1 কেজি বেশি করে দেয় না কোনোদিন? হ্যাঁ, আমাদের ভাড়াটা কে দেবে? কাল 20 টাকা লাগলে আজ 20 টাকা লাগলে, 40 টাকা থাকলে আমার সেও হতো না একদিনকার বাজার।
ভাড়া লাগছে, কোথায় পাবো ভাড়ার পয়সা? বিধবা মানুষ আমরা, নাই কোনো পয়সা ময়সা করি, কিছু নাই, কি করবো আমরা? কষ্ট করতে হচ্ছে, কোন জ্বালা তাইলে আর দিতে পারছি না তাইলে।
তাই আমরা নিতে আসছি এইখানে, ওদের যা নিয়ম নিয়মে দিছে না, এখানে আসতে হচ্ছে। তো আজকে যদি ঘুরে যেতে হয়, দেখা গেল আমরা ঘুরে গেলাম এই কটা লোক, তারপরে এইখানেই দিয়ে দিলে তখন আমরা যে মাল পাবো? আমরা ঘুরে যাওয়ার লোক কটাকে কে দেখবে? তখন তুমি দেখবে তো। ব্যাস, এই চলো চলো।